আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকেই খুবই ভালো আছো। তো প্রতিবারের মতো এবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে তোমাদের দ্বিপদ বিস্তৃতি। তো আজকে আমরা দেখব দ্বিপদ বিস্তৃতি থেকে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ এবং এই এমসিকিউগুলোর সলভ ট্রিক্স। কিভাবে হচ্ছে তুমি যদি এই এমসিকিউগুলো এইচএসসি প্লাস হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনে আসে তাহলে কিভাবে তুমি খুবই সহজে এবং অল্প সময়ে অ্যান্সার করতে পারবে, সেই টেকনিক নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলো দেরি না করে আজকের মূল ভিডিওটি আমরা শুরু করি। তো আজকের দিনের আমাদের প্রথম এমসিকিউ দেখো, এখানে 2x plus 1 by 8x to the power 8 এর বিস্তৃতিতে x বর্জিত পদের মান কত, এটা আমাদের বের করতে বলা হয়েছে। তো আমি আশা করব যে এই ম্যাথগুলো তোমরা জেনারেলি যেভাবে সলভ করো সেটা তোমরা প্রত্যেকেই পারো। দেন হচ্ছে এই এমসিকিউর টেকনিকগুলো দেখার চেষ্টা করবে, কারণ যদি তুমি জেনারেল প্রসেসটা না পারো তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় এটা তোমার কাছে অনেক বড় মনে হতে পারে। তো চলো দেখে নিই এটা আমরা কিভাবে খুব সহজে সলভ করতে পারি। তো এই এমসিকিউগুলো সলভ করতে হলে তোমাকে কিন্তু একটা টেকনিক অবশ্যই মনে রাখতে হবে, আর সেটা হচ্ছে তোমরা একটু দেখে নাও, যদি এই আকারে কোনো এমসিকিউ দেওয়া থাকে যে a x to the power p plus b x to the power q, অর্থাৎ এক্স এর পাওয়ার এখানে কিউ আর এক্স এর পাওয়ার এখানে p to the power n, এর বিস্তৃতিতে আমরা প্রথম কি করব, আর প্লাস ওয়ানতম পদে x to the power n এর সহগ থাকলে, অর্থাৎ প্রথম আমাদের কাজ হলো আর এর মান বের করা, অর্থাৎ আর প্লাস ওয়ানতম পদে x to the power n এর সহগ থাকলে যদি তোমাকে কি বলে এক্স বর্জিত, তাহলে x to the power 0 হবে এখানে, ঠিক আছে, এক্স বর্জিত বলে x to the power 0 হবে। এর সহগ থাকলে তখন আমাদের টেকনিকটা হলো আর সমান np minus m divided by p minus q এবং এর সহগ, এটা হচ্ছে আমাদের আর এর মান এবং x to the power m এর সহগ, অর্থাৎ যদি এক্স বর্জিত বলে তাহলে এম এর মান 0, যদি x to the power 11 বলে তাহলে এম এর মান হচ্ছে 11। তো বলছে x to the power m এর সহগ n c r a to the power n minus r b to the power হচ্ছে আর, অর্থাৎ এই x to the power x এর সহগ হচ্ছে এখানে পি আর হচ্ছে এক্স এর সহগ এখানে হচ্ছে বি। আমরা শুধু কি লিখবো এখানে সহগগুলোর উপর পাওয়ার দিব। তো এটাই ছিল আমাদের টেকনিক। তো চলো এই টেকনিকের সাহায্যে আমরা হচ্ছে প্রথম ম্যাথটা হচ্ছে সলভ করে ফেলি। তো প্রথম হচ্ছে যদি আমরা আর এর মানটা বের করি তাহলে আর সমান লিখতে পারি যে আর সমান এন পি, এন এর মান কত এখানে 8, হচ্ছে পাওয়ারের মান হচ্ছে 8, 8 ইন্টু পি এর মান কত, প্রথম এক্স এর সহগ, এক্স এর সরি প্রথম এক্স এর পাওয়ার, তাহলে এক্স এর পাওয়ার কত 1, সূত্রের হচ্ছে মাইনাস। এখন এম এর মান কত, দেখো এক্স বর্জিত বলছে, প্রথমেই বলে নিয়েছিলাম যে এক্স বর্জিত বলে এম, এক্স বর্জিত বললে এম এর মান কিন্তু 0। দেন হচ্ছে পি মাইনাস কিউ, তো এখানে পি এর মান কত, পাওয়ার হচ্ছে 1, দেন হচ্ছে সূত্রের মাইনাস, এখন কিউ এর পাওয়ার কত, দেখো ওয়ান বাই এক্সকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে এক্স ইনভার্স ওয়ান, তাহলে এখানে এক্স এর পাওয়ারটা কত, অর্থাৎ কিউ এর মানটা কত মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি আট একে আট ডিভাইডেড বাই এখানে হচ্ছে টু, মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস, তাহলে ওয়ান আর ওয়ান হচ্ছে টু, তাহলে আমাদের আর এর যেই মানটা আসতেছে সেটা হচ্ছে আমাদের ফোর। তো এখন কিন্তু আমরা আর এর মানটা ফোর পেয়ে গেছি। তো এখন যদি আমরা কি বের করতে চাই যে x to the power m এর সহগ, তাহলে আমাদের সূত্রটি কি n C r a to the power n minus r b to the power r, a ছিল এক্স এর সহগ, বি ও ছিল কিন্তু পরের এক্স এর সহগ। তো আমরা সহগগুলো যদি এখান থেকে লিখে দিই, এন এর মান হচ্ছে এইট, সি আর এর মান হচ্ছে ফোর, এ টু the পাওয়ার অর্থাৎ এর মান হচ্ছে এখানে এক্স এর সহগ কত টু, তাহলে টু টু the পাওয়ার আমাদের আর এর মান এন মাইনাস আর, তাহলে এন হচ্ছে এইট আর আর হচ্ছে আমাদের ফোর, তাহলে আর থেকে যদি আমরা ফোর বিয়োগ করি তাহলে থাকে শুধু four, R B to the power অর্থাৎ এখানে ওয়ান বাই এইট, এক্স এর সহগ হচ্ছে ওয়ান বাই এইট, এর পাওয়ার হচ্ছে অর্থাৎ আর এর মান হচ্ছে ফোর। তো এটাকে তোমরা সরাসরি ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারো। তো এটা যদি করো তাহলে যেটা আসবে আমরা কিন্তু এইট সি ফোরকে এভাবে লিখতে পারি যে 8 into 7 into 6 into 5, আর নিচে লেখা যায় 1 into 2 into 3 into 4, এটা কিন্তু আমরা লিখতে পারি। দেন হচ্ছে 2 to the power 4 into one by, এটাকে কিন্তু আমরা টু এর উপর একেবারে 12 লিখতে পারি, তাহলে 2 টু the পাওয়ার 4 দ্বারা 2 টু the পাওয়ার 12কে যদি কাটি অর্থাৎ লগের নিয়ম অনুসারে, তাহলে আমরা যেটা এখানে লিখতে পারি যে আবার এখানে দেখো 4 দুগুণে 8, তাহলে এইটা আর আমাদের এটা কিন্তু কাটা যায়, আর এখানে আছে 3 3 ক্যালকুলেটরে করে নিবে, এখানে হচ্ছে 5 দুগুণে 10 আর হচ্ছে 7 দশে 70, তো এখানে আসতেছে আমাদের 70 গুণ ওয়ান বাই, যখন আমাদের টু টু the পাওয়ার এখানে 8 থাকবে তাহলে 2 টু the পাওয়ার 8 মানে কিন্তু আমাদের 256, তো এখানে 256 লিখে দাও। দেন আমাদের আনসার যেটা আসবে 70 বাই 256। তো এটাকে কিন্তু 2 দ্বারা কাটা যায়, এটাকেও 2 দ্বারা কাটা যায়, 2 দ্বারা কাটলে আমাদের আসে 35 ডিভাইডেড বাই 128। তো দেখো এটা কোথায় আছে, এটা হচ্ছে আমাদের সি নাম্বারে আছে। তো এটা কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য এত বড় করলাম, তোমরা জাস্ট কি করবে ক্যালকুলেটরে ক্লিক করে কিন্তু সরাসরি মানটা বের করে নিয়ে আসতে পারবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে কিভাবে এই টাইপের অর্থাৎ এক্স বর্জিত পদের মান অথবা তোমার কোন পদে কোন পদটা এক্স বর্জিত সেগুলো কিন্তু তোমরা এই সূত্রের সাহায্যে এই টেকনিকের সাহায্যে বের করতে পারবে। তো চলো এরপর আমরা আমাদের যে 2 নাম্বার এমসিকিউটা দেওয়া আছে সেটা আমরা সলভ করি এই টেকনিকের সাহায্যেই। তো এখন হচ্ছে আমরা 2 নাম্বারে এমসিকিউটা হচ্ছে সেম টেকনিকের সাহায্যে সলভ করব। দেখো এখানে বলছে x to the power 4 minus 1 by x cube to the power 8 এর বিস্তৃতিতে আমাদের হচ্ছে x to the পাওয়ার 11 এর সহগ বের করতে বলা হয়েছে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আর এর মানটা বের করা। তাহলে আর সমান আমরা সূত্র জানি হচ্ছে np minus হচ্ছে M divided by P minus Q. তো এটা তুমি যদি প্রথম করো একটু সময় লাগবে, দেন হচ্ছে এটা ইজিলি সলভ করতে পারবে। তো এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 8, পি এর মান দেখো প্রথম এক্স এর সহগ কত হচ্ছে 4, মাইনাস আমাদের বলছে এক্স টু the পাওয়ার 11 এর সহগ, তাহলে আমাদের এখানে কিন্তু এম এর মানটা হচ্ছে 11 ডিভাইডেড বাই আমাদের হচ্ছে পি মাইনাস কিউ, এখানে হচ্ছে পি মাইনাস কিউ, তাহলে পি হচ্ছে 4 মাইনাস কিউ, কিউ হচ্ছে এখানে তো 1 বাই এক্স কিউব, তার মানে এক্স এর পাওয়ারটা এখানে ইনভার্স 3, তাহলে মাইনাস 3। তাহলে আমরা এটাকে যেভাবে লিখতে পারি যে চারটা হচ্ছে আমাদের 32 মাইনাস হচ্ছে 11 ডিভাইডেড বাই হচ্ছে আমাদের এখানে আসে 7, তাহলে আমরা লিখতে পারি যে 32 থেকে যদি 11টা বাদ দিই তাহলে আমাদের আসে 21 ডিভাইডেড বাই 7। তাহলে আমরা এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে আমাদের আর এর মান যেটা আসে সেটা হচ্ছে 3। তো এরপর হচ্ছে x to the power m এর সহগ, অর্থাৎ এক্স টু the পাওয়ার 11 এর সহগটা যদি বের করতে চাই তাহলে কিভাবে বের করব? সূত্র হচ্ছে NCR A to the power n minus R B to the power R. তো এটা কিন্তু তোমরা খাতার যে কোনো এক সাইডে করতে পারবে। তো এখানে আমাদের এন এর মান হচ্ছে 8 সি, আর এর মানটা কত? আর এর মানটা হচ্ছে 3, আর এ টু the পাওয়ার অর্থাৎ এখানে এক্স এর সহগ হচ্ছে আমাদের 1, 1 টু the পাওয়ার আমরা যাই লিখি না কেন সেটা কিন্তু 1ই হয়ে যাবে। তাহলে 8 মাইনাস 3 আর বি এর পাওয়ার হচ্ছে মাইনাস 1, তাহলে এটা হচ্ছে আমাদের আর এর মানটা বসিয়ে দাও, সেটা হচ্ছে 3। তো এখানে কিন্তু আমাদের মাইনাসটা থেকে যাবে, যদি পরের লাইনটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মাইনাস থাকলে আমাদের 8 সি 3টা বের করে দাও, 8 into 7 into 6 divided by 1 into 2 into 3, তাহলে 3 দুগুণে 6 আর এই 6 কিন্তু কাটা, তাহলে আমাদের আসতেছে যেটা সেটা হচ্ছে মাইনাস 7 8 হচ্ছে আমাদের 56। তো এটাই কিন্তু আমাদের আনসার। তো প্রথম এমসিকিউটা দেখছো কতক্ষণ সময় লেগেছে, দ্বিতীয় এমসিকিউটা করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই টাইপের এমসিকিউগুলা এই সূত্রের সাহায্যে বা এই টেকনিকের সাহায্যে সমাধান করবে। এইখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ আসবে, এটা ধরে নাও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।